সারা শীতকালে ফুলকপি দিয়ে নানান রকম নিরামিষ আর আমিষ রান্না আপনারা অবশ্যই করে থাকবেন। আজকে আমি ফুলকপির একদম নতুনত্বে ভরা একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপির এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর একবার যদি এইভাবে বানিয়ে খান, দেখবেন স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে ফুলকপির একদম নতুন একটা রেসিপি। ফুলকপিগুলো এইভাবে খুব বেশি বড় না, মিডিয়াম আকারে কেটে নিলাম। এইবার ফুলকপিগুলোকে নুন গরম জলে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এতে যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকে সেটাও যেমন বেরিয়ে যাবে, আর যাদের ফুলকপি খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় সেটাও কিন্তু অনেকাংশে কম হবে। 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ফুলকপিগুলো জল ঝরিয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা আর পাতলা পাতলা করে আলুগুলো কাটছি। এইভাবে আলুগুলো কাটলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলো ঠিক এইভাবে পাতলা পাতলা করে কাটলে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আলুগুলো কেটে নেওয়ার পরে জল দিয়ে একবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে টমেটোর ব্যবহারটা একটু বেশি হবে। দুটো মিডিয়াম সাইজের টমেটো, ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি খানিকটা আদা। আমি রান্নাটা ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করছি, ওই জন্য পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি গুঁড়ো লঙ্কা ইউজ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারেন। সব কিছু একসঙ্গে বেটে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার রান্নাটা শুরু করছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর নুন। তেলটা ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আগে একটু ভেজে নেব। প্রায় 1-1.5 মিনিট মতো আলুটা ভেজে নিয়েছি। দেখুন আলুটা হালকা একটু কালার ধরে এসেছে। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে একসঙ্গে ভাজবো। ফ্লেমটা আমি এ সময় হাইতে রেখেছি। হাইতে রেখে প্রায় 2 মিনিট মতো এইভাবে ভেজে নেব। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব সুন্দর করে আলু আর ফুলকপি ভেজে নিচ্ছি। ভাজার সময় কখনো মিডিয়াম ফ্লেমে রেখে আর কখনো লো ফ্লেমে রেখে আলু আর ফুলকপিটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। আলু আর ফুলকপি বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই জন্য একটু হিঙের ব্যবহার করেছি। একটু হিং দিলে রান্নার টেস্টটা কিন্তু বেশ ভালো হয় নিরামিষ রান্নায়। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে কষবো।
টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে কষতে কষতে এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ছোটো এক চামচ জিরে গুঁড়ো, ছোটো এক চামচ ধনে গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। যেহেতু পরিমাণ মতো কাঁচা লঙ্কা আমি আগেই দিয়েছি বেটে, তাই জন্য এখন আর গুঁড়ো মশলা ইউজ করলাম না। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। মশলাটা একটু সময় নিয়ে বেশ ভালো করে কষে নিচ্ছি। ফ্লেমটা আমি এখানে লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা বেশ ভালো করে মিনিট 5 ধরে কষে নিচ্ছি। মশলা থেকে এখন তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে মশলার সঙ্গে এবার কষবো। এই রান্নার বিশেষত্ব এটাই যে এই রান্না কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। একদম লো ফ্লেমে রেখে এই মশলাতেই ফুলকপি আলু কষে কষে রান্না করতে হবে। তাই জন্য ফ্লেম কিন্তু একদমই বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্না হবে। এই সময় এবারের মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি বা মটরশুঁটি। যেহেতু এই সময় মটরশুঁটি বেশ ভালো পরিমাণেই পাওয়া যায় আর ফুলকপির রান্নায় মটরশুঁটি খেতে বেশ ভালো লাগে, তাই ঘরে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি আর কষতে থাকছি। প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে কষে নিলাম। এবার রান্না করব ঢাকা দিয়ে। ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 5 মিনিট। কিন্তু মাঝে মাঝে ঢাকা খুলে তলাটা নেড়ে দিতে হবে। এদিকে এখানে আমি নিয়েছি একটা টমেটো আর একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি এখানে দেখুন এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। রান্নাটা একটু স্কিপ না করে দেখবেন বন্ধুরা, রান্নাটা একদম অন্যরকমভাবে আমি করছি। খেতে এতটাই টেস্টি হয় আর রান্নাটা তৈরি হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, উপকরণও একদম কম। খুবই সিম্পল রান্না, তৈরির পদ্ধতিও ভীষণ সোজা। আর যে উপকরণগুলো আমি ইউজ করছি সেটা সব বাড়িতে সবসময় থাকে প্রায় বলতে গেলে। চৌকো চৌকো করে ক্যাপসিকামগুলো কেটে নেওয়ার পরে টমেটোগুলো কিন্তু ঠিক এইরকম বড় বড় করে কেটে নিতে হবে। ক্যাপসিকাম টমেটোটাকে সাইড করে রেখে এবার একটা ভাজা বা রোস্টের মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা তরকা প্যানের মধ্যে নিয়েছি 1 চামচ গোটা জিরে। জিরেটাকে হালকা করে একটু রোস্ট করে নেব, তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ঢাকা দিয়ে আলু আর ফুলকপি প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি, তবে মাঝে আমি আরও দুবার এটাকে তলাটা নাড়াচাড়া করে দিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো। ফুলকপি আলু যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে তখনই ক্যাপসিকাম আর টমেটোটা দিতে হবে। ক্যাপসিকাম রান্না হতে বেশি সময় লাগে না, আর ক্যাপসিকামে ক্রাঞ্চি ভাবটা থাকবে, ঠিক সেরকমভাবেই রান্নাটা করতে হবে। আর টমেটোটাও গলে যাবে না, গোটা গোটা থাকবে।
2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়োটা। এই রান্না কিন্তু গরম মশলা ইউজ হবে না, ভাজা জিরের গুঁড়োটাই এখানে দারুণ টেস্টি খেতে লাগবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিয়েছি ছোটো এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এর মধ্যে টমেটোটা বেশ বেশি পরিমাণে ব্যবহার করেছি আর ঝালও কিন্তু বেশ ভালোই আছে। ফুলকপির রান্নাটা হবে বেশ ঝাল ঝাল আর টক মিষ্টি মতো, খেতে দুর্দান্ত লাগবে। রান্নাটা এইরকম শুকনো শুকনো একদম মাখা মাখা মতো হবে, একটু জলের ব্যবহার হবে না, একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা হবে। সব কিছু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। নামাবার আগে এবার দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। ধনে পাতার গন্ধটাও কিন্তু দারুণ লাগবে এই রান্নায়। ধনে পাতাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। সমস্ত সবজি একদম ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে, রান্নাও এখন একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর দেখতে হয়েছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিয়েছি। তারপরেই গরম গরম সার্ভ করে দেবো আজকের নিরামিষ ফুলকপির একটা দারুণ সুন্দর ইউনিক রেসিপি। ফুলকপি দিয়ে এই শীতে তো নানান রকম রান্নাই করলেন, একবার এই নিরামিষ রান্নাটা করে দেখতে পারেন। কোনো রকম আড়ম্বর ছাড়া এই রান্নাটা খেতে এতটাই টেস্টি যে স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। ফুলকপির এই রান্নাটা রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে তো দুর্দান্ত লাগবেই, এমনকি ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তাই অবশ্যই ট্রাই করে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।